হ্যাঁ, শুরুটা করো, ওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে পাওয়ার মিউজিক ফাইনাল ফিটিং চলছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বর্তমানে ফাইনাল লুকে ফিটিং চলছে। তো এই সেট আপটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো এমপ্লিফায়ার সেট আপটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই সেই দানব আকারে এমপ্লিফায়ার সেট আপগুলো। ডিজিটা রয়েছে মারাত্মক আকারের ডিজি। এই সেই ভাইরাল এমপ্লিফায়ারগুলো আবারও নিয়ে চলে এলো বীরবন্দ এসবি ক্যাবিনেটের মাঠে টেস্টিং করার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে কী কী এমপ্লিফায়ার রয়েছে। তো চলো সামনের দিকে আবার যাই। তো ডিজিটা দেখে নাও, এটা কত কেবি ডিজি হতে পারে। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, তো এখানে শেষ করব। তো আর একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে লুকটা কেমন হয়েছে। তো আর কিছুক্ষণের মধ্যে ফাইনাল ভিডিও অবশ্যই আসবে। তো চ্যানেলের চোখ অবশ্যই রাখো ভিডিওটা দেখার জন্য।